জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়ে গেছে। পরীক্ষা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করবে, কতদিনের মধ্যে রেজাল্ট প্রস্তুত করবে, এই বিষয়ে সর্বশেষ আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তাই সর্বশেষ আপডেটটা জানাবো। চলুন শুরু করা যাক। কর্তৃপক্ষ থেকে মানে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যিনি উপপরীক্ষার নিয়ন্ত্রক রয়েছেন তিনি বলেছেন যে পরীক্ষা শেষ হওয়ার পর 3 মাসের সময়ের মধ্যে আমরা ফলাফল প্রস্তুত করে প্রকাশ করে দিব। একদিন সময়ও বিলম্ব হবে না, 3 মাসের মধ্যে রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। সো আপনাদের পরীক্ষা শেষ হয়েছে 10 আগস্ট। 10 আগস্টের পর থেকে 3 মাস আপনারা হিসাব করেন, সেক্ষেত্রে আগামী নভেম্বরের 10 তারিখের আগেই আপনারা এই রেজাল্টটা পেয়ে যাবেন। অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট নভেম্বরের 10 তারিখের পূর্বেই প্রকাশ করবে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছে। তবে এখানে কিন্তু ডেট বলা হয় নাই যে এত তারিখ আসলে রেজাল্ট দিবে। তারা বলেছে যে 3 মাসের মধ্যে আমরা ফলাফল প্রস্তুত করে প্রকাশ করে দিব, একটা দিনও বিলম্ব করব না, এমনটা বলেছেন। যাই হোক, সময় আপনার কাছে কতটা? 3 মাস। এই 3 মাস সময়টা নষ্ট না করে যেটা করা উচিত, আপনাদের প্রত্যেকেরই ইংরেজি কম্পালসারি সাবজেক্টটা কেনা উচিত। ওই সাবজেক্টের বই কেনার দরকার নেই, আপনারা গাইডটা সংগ্রহ করে নেন, পুরাতন গাইড হলেও চলবে। গাইড সংগ্রহ করলে হবে কি, আপনার প্রিপারেশান নিতে পারবেন। এই 3টা মাস সময়টা আপনি কেন নষ্ট করবেন? কারণ আপনি দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে উত্তীর্ণ হয়ে যাবেন, একদম সহজ রিকোয়ারমেন্ট আছে। আর বিগত বছরগুলোতে বা আগে যে পরীক্ষাগুলো হয়েছে পাশের হারটা যদি বলি তাহলে 90%-এর আশেপাশে থাকে। সো পাশের হারটা কিন্তু অনেক বেশি, যেহেতু 3টা সাবজেক্টে উত্তীর্ণ হলেই তৃতীয় বর্ষে আপনি উত্তীর্ণ হবেন। তাই আপনার কাছে সময় যেটা আছে এই সময়টাকে প্রপার ওয়েতে কাজে লাগান। এবং আপনার ইংরেজির জন্য যে প্রিপারেশান ক্ষেত্রে আপনার চাইলে প্যারাগ্রাফ মুখস্থ করতে পারেন, অথবা যে গ্রামার সাইড রয়েছে কোন ধরনের প্রশ্ন হয়, ইতিমধ্যে কিন্তু প্রশ্ন কেমন হয় এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি এবং সেখানে কিন্তু একদম দেখিয়ে দিয়েছি যে প্রশ্ন কেমন হয়ে থাকে। সো আপনারা প্রশ্ন সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন এবং সেই অনুযায়ী পরীক্ষার প্রস্তুতিও নিতে পারবেন। আশা করি আপনাদের এখন করণীয় কি রয়েছে আর পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করবে সেই বিষয় সম্পর্কে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। আর যারা আপনাদের পরীক্ষা শেষ হয়েছে আপনাদেরকে বলবো যে কোনো আপডেটের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের তৃতীয় বর্ষের যে পরীক্ষাগুলো কখন কখন ইনকোর্স পরীক্ষা হবে, ইনকোর্স পরীক্ষার জন্য কি কি পড়বেন, তারপর কিভাবে প্রিপারেশান নেবেন পরীক্ষার, সব কিছু নিয়ে কিন্তু ভিডিও থাকবে আমাদের এই চ্যানেলটিতে। তো সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।